الحمد لله وحده والصلاة على من لا نبي بعده، أما بعد. بسم الله الرحمن الرحيم. من قتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما. قال رسول الله صلى الله عليه وسلم: لزوال الدنيا أهون على الله من قتل رجل مسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. হত্যার বদলায় হত্যা তথা কিসাস, ইসলামে এই কিসাসের বিধান কেন প্রয়োগ করলো এবং কিসাস কাকে বলে? ইসলামে যে হত্যার বদলায় হত্যা দিল, এর মধ্যেই মানুষের জীবন রয়েছে। ফিল কিসাসে হায়াতুন, কিসাসের মধ্যেই মানুষের জীবন রয়েছে, প্রাণ রয়েছে। ইসলাম শেখায় একজন মানুষ যেন অন্য একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা না করে। এটা ইসলামের শিক্ষা। কাউকে অন্যায়ভাবে হত্যা করে ইচ্ছাকৃত, তাহলে ইসলাম বলে ইচ্ছাকৃত হত্যার দায়ে তাকেও হত্যা হতে হবে। সে যখন জানবে যে একজনকে হত্যা করলে আমাকেও হত্যা হতে হবে, তখন সে হত্যা করবে না। তাই ইসলাম এত কঠোর প্রথা অবলম্বন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। যদি কোনো ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। খালিদান ফিহা, সে চিরকাল থাকবে সেটাই।
আলাইহি, আল্লাহ তার উপর ক্রোধান্বিত হবেন। ওয়া লাআনাহু, এবং তিনি তাকে লানত দিবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তাহলে ইসলাম মানুষের হত্যা চায় না অন্যায়ভাবে। আল্লাহ রসুল বলেছেন, লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিম। একজন মুসলমানকে হত্যা করার চেয়ে আল্লাহর কাছে দুনিয়াকে ধ্বংস করে দেওয়া ভালো। তাই মানুষ হত্যা তা ইসলামে একেবারে নিষিদ্ধ। কেউ যদি হত্যা করে, সে যেমনভাবে আঘাত করবে, যেভাবে হত্যা করবে, সাক্ষ্য প্রমাণ যদি পাওয়া যায়, তাকে এভাবে হত্যা করা হবে। আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল উজনা বিল উজনি ওয়াল আনফা বিল আনফি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরহা কিসাস। কেউ যদি কাউকে হত্যা করে, হত্যার বিনিময়ে হত্যা, সমপরিমাণ, সীমালঙ্ঘন করা যাবে না। যদি কেউ কারো চক্ষু নষ্ট করে, তাহলে তার চক্ষু নষ্ট করবে। চোখের বিনিময়ে চোখ, নাকের বিনিময়ে নাক, কানের বিনিময়ে কান, হাতের বিনিময়ে হাত, পায়ের বিনিময়ে পা। এবং যদি ক্ষতবিক্ষত করে, সে এর সমপরিমাণ পাবে।
আচারটা তো আমি একটু জানতাম মনে হয়।
তাহলে ইসলাম
কি খবর ভাই?
লাইভ করতেছি, হত্যার বিনিময়ে হত্যাকে সাব্যস্ত করল। এবং ইসলাম বলে দিল যে যদি কেউ কাউকে পূর্ণ হত্যা করে ফেলে, তাহলে তাকেও সে পূর্ণ হত্যা করবে। এক্ষেত্রে সীমা লঙ্ঘন করবে না, বেশি করবে না। যদি কারো চোখ তুলে নেয়, তাহলে সে তার যে উত্তরাধিকারী থাকবে, তারা তার চোখ তুলে নেবে। যদি হাত কেটে ফেলে, হাত কেটে ফেলবে। যদি নাক কাটে, নাক কাটবে। যদি দাঁত ভাঙে, দাঁত ভাঙবে। ওয়াল জুরহা কিসাস, এবং যে ক্ষতবিক্ষত করবে তার সমপরিমাণ পাবে। ইসলাম এত কঠোর কেন হলো? এই জন্যই হলো যেন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির হাত কাটার আগে এটা চিন্তা করে যে আমারও হাত কেটে নেবে। একজন ব্যক্তিকে হত্যা করার আগে এটা চিন্তা করে যে আমাকেও হত্যা করে দেবে। এই জন্য ইসলাম এত কঠোর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বিচার করেছেন। ষষ্ঠ হিজরিতে বাহরাইন থেকে যখন বাহরাইনের উরাইনা গোত্রের কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মদিনায় ইসলাম গ্রহণ করল।
তারা সেখানে বসবাস শুরু করে দিল। ঘটনাচক্রে তারা অসুস্থ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা অসুস্থ হয়ে গেলাম, মদিনার আবহাওয়া আমাদের অনুকূল হচ্ছে না, প্রতিকূল হয়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তোমরা শহরের বাহিরে চলে যাও, সেখানে উটের দুধ এবং উটের প্রস্রাব পান করো, তাহলে তোমরা শেফা হয়ে যাবে। তখন তারা শহরের বাহিরে চলে গেল, উটের দুধ এবং প্রস্রাব পান করার ফলে তারা সুস্থ হয়ে গেল। তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখালকে হত্যা করল, হাত পা বিপরীত দিকে কেটে দিল এবং চক্ষুকে খেজুরের কাঁটা দিয়ে ফোঁটা করে দিল। রাখালকে মেরে তারা উটগুলি নিয়ে পালিয়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উরজ ইবনে সাবিত ফাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে ঘোড়া দিয়ে কিছু সাহাবায়ে কেরামদেরকে পাঠালেন ওদেরকে ধরে নিয়ে আসার জন্য। ওদেরকে ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিচারটা করেছিলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা আয়াত নাযিল করে দিলেন। সেই আয়াত অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিচার করলেন। ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসউনা ফিল আরদি ফাসাদা। যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করতে চায় এবং পৃথিবীতে ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করে, ইউকাত্তালু, তাদেরকে হত্যা করো, আও ইউসাল্লাবু, অথবা তাদেরকে শুলিতে চড়াও, আও তুকাত্তু আইদিয়াহুম ওয়া আরজুলাহুম মিন খিলাফিন, অথবা তাদের হাত এবং পা কেটে দাও বিপরীত দিকে। ডান হাত যদি কাটে বাম পা কাটবে, বাম হাত যদি কাটে ডান পা কাটবে। আও ইউনফু মিনাল আরদি, অথবা তাদেরকে জমিন থেকে বের করে দাও। যালিকা লাহুম খিজুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। এটা হচ্ছে শুধু তাদের দুনিয়ার শাস্তি, আখিরাতে তাদের জন্য কঠিন শাস্তি রয়ে গেল। এটা কোরআনের আয়াত নাজিল করে দিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ধরে নিয়ে আসলেন, তাদের হাত পা বিপরীত দিকে কেটে দিলেন এবং তারা যেমন চক্ষুকে ফোঁটা করে ফেলছিল, আল্লাহ সাল্লাম তাদের চক্ষুকে খেজুরের কাঁটা দিয়ে ফোঁটা করে দিলেন। এটা হচ্ছে কেসাস। এরপর তাদের মৃত্যু দিলেন, রৌদ্রের মুখে রেখে দিলেন। কেন? এই মৃত্যু দেওয়ার ফলে তারা বারবার চিন্তা করবে, আমি যদি একজন মানুষকে হত্যা করি তাহলে আমাকেও সেভাবে হত্যা করবে। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি বলেছেন, ফিল কিসাসি হায়াতুন, কিসাসের মধ্যে রয়েছে মানুষের জীবন। কারণ কেসাস বিধান যদি কায়েম করা হয় তাহলে মানুষ মানুষকে হত্যা করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। হে ঈমানদারগণ, তোমাদের উপরে নিহত ব্যক্তিদের ক্ষেত্রে কেসাসের বিধান ফরজ করা হলো।
সেটা 10 টাকা দে।
সেটা নিহত ব্যক্তিদের উপর তোমাদের উপর কেসাসকে আবশ্যক করা হলো। অর্থাৎ হত্যার শিকার যে ব্যক্তি হয়েছেন, এই ব্যক্তির উত্তরাধিকারী যারা বেঁচে থাকবে তাদের প্রতিশোধ স্বরূপ তারা এই ব্যক্তিকে হত্যা করতে পারবে সমপরিমাণ। আরেকটা বিষয় জেনে রাখা দরকার, হত্যাকৃত ব্যক্তির উত্তরাধিকারীরা যে প্রতিশোধ নেওয়ার অধিকার হিসেবে তাকে হত্যা করতে পারবে, এই ক্ষেত্রে বিধান হচ্ছে এই হত্যা তারা নিজের হাতে তুলে নেবে না। কারণ তারা যদি নিজের হাতে তুলে নেয়, ক্রোধবশত বেশি করতে পারে, কম করতে পারে। এই দায়িত্ব হচ্ছে ইসলামী শরিয়া, ইসলামী শরিয়া আইনের শরণাপন্ন হবে, ইসলামী শরিয়া রাষ্ট্র সেই দায়িত্ব পালন করবে। কোনো ব্যক্তি হত্যার বদলায় হত্যা নিজের হাতে আইন তুলে নেবে না।
অঙ্ক।
একজন যদি আরেকজনকে হত্যা করে, যদি পরিপূর্ণ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণিত হয়ে যায়, তাহলে তাকে সমপরিমাণভাবে হত্যা করতে পারবে। যে অস্ত্র দ্বারা তাকে আঘাত করে হত্যা করেছে, হুবহু তেমন অস্ত্র দ্বারা আঘাত করে তাকে হত্যা করতে পারবে। ইচ্ছে করলে হত্যার ক্ষেত্রে রক্তপণ, দিয়ত, অর্থদণ্ড দিতে পারবে। হত্যাকৃত ব্যক্তির উত্তরাধিকারীরা ইচ্ছে করলে তার কাছ থেকে রক্তপণ, দিয়ত, অর্থদণ্ড নিতে পারবে। এবং এই ক্ষেত্রে তারা সবাই উত্তরাধিকারী যারা থাকবে তারা তাদের অংশ হারে এটা ভাগ নেবে। অথবা আরেকটা অপশন রয়েছে, ইচ্ছে করলে তারা তাকে ক্ষমাও করে দিতে পারবে, ক্ষমার অপশন রয়েছে। তাহলে যদি সাক্ষ্য প্রমাণ সবগুলো যদি মিলে যায়, তাহলে হত্যার বদলায় হত্যা ইসলামী আইনের শরণাপন্ন হবে, তারা এটা গ্রহণ করবে। লাশ যদি কোনো গ্রামে পাওয়া যায়, জনবসতিতে যদি পাওয়া যায়, তাহলে সেই বসতি 50 জন মানুষ থেকে কসম নেবে। কসম নেওয়ার পর আইন রয়েছে যে প্রত্যেক কসম করে যে সে জানে না, সে আল্লাহর কসম, সে এটা সম্পর্কে জড়িত নয়, সে দেখেনি, তাহলে ওরা দিয়ত দিবে, অর্থদণ্ড। কেন? কারণ তারা গ্রামে থাকে, তাদের গ্রামের মধ্যে একটা মার্ডার হলো, কেন তারা এ সম্পর্কে অবহিত ছিল না? এবং তারা এই দিয়ত দেওয়ার পরে পরবর্তীতে আর কখনো এই গ্রামে মার্ডার হতে তারা দিবে না, বাধা দিবে, প্রতিহত করবে, কারণ একবার দণ্ড দিয়েছে। আর লাশ যদি এমন জায়গায় পাওয়া যায় যেখানে এই সাক্ষ্য প্রমাণ মেলেনি, যদি জনপদে হয় তাহলে তো বললাম এটা, আর জনপদ ছাড়া যদি এমন হয়, পাহাড়, সমুদ্রে, রোডে যদি হয়, তাহলে সরকার এটা তদন্ত নিয়ে বের করবে হত্যাকারীকে। যদি বের করতে না পারে, সরকার এই দিয়ত দিবে। সরকার যদি এই দিয়ত প্রদান করে, তাহলে সরকারই এটা বন্ধ করবে, হত্যা করবে। ইসলাম যেহেতু নির্দয়ী, যে চুরি করলে চোরের হাত কেটে দেয় ইসলাম, এই জন্য হাত কাটে যে একবার যদি হাত কাটে তাহলে আর কেউ চুরি করবে না। ইসলাম বলেছে, ইসলামী বিধান কায়েমের ক্ষেত্রে তোমরা তোমাদের মধ্যে যেন কোনো প্রকার দয়া অনুভূত না হয় এবং কোনো পক্ষপাতিত্ব না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার একজন ধনাঢ্য একজন ব্যক্তি চুরি করেছিল, তাই রসুলের কাছে কিছু লোক, একজন লোক এসে বলল যে, আমি তো সম্ভ্রান্ত পরিবারের লোক, এমন আবেদন করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার মেয়ে যদি ফাতেমা চুরি করতো, আমি তার হাত কেটে দিতাম। ইসলাম বলেছে, বিবাহিত পুরুষ নারী যদি জিনা করে, যদি সাক্ষ্য প্রমাণ মিলে যায়, তাহলে তাদেরকে, হ্যাঁ, মৃত্যুদণ্ড। জনসম্মুখে পুরুষদেরকে নাভি পর্যন্ত, নারীদেরকে বক্ষ পর্যন্ত ঘিরে কেন? এই জন্য দিয়েছে ইসলাম, যদি একবারই আইন প্রয়োগ করা হয় তাহলে আর কেউ এই অপরাধ করবে না। এই জন্য ইসলাম, আল্লাহ বলেছেন, ফিল কিসাসি হায়াতুন, কিসাসের মধ্যে হায়াত। একজনকে হত্যা করলো, তাকেও যদি হত্যা করা হয় তাহলে আর কেউ কাউকে হত্যা করবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।